নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু tips কৌশল আমাদের গৃহিণীদের জানা থাকলে সংসারের খরচাটাও যেরকম কম হয়, সেই সঙ্গে সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি আমি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন প্যান্ট কিংবা শার্ট জামা কাপড় কাচতে যাই, অনেক সময় না পকেটে টাকা থাকে, হয়তো ভুলবশত কারণে টাকা সমেত কেচে ফেলি, দেখা যায় টাকাটা ভিজিয়ে যায়। আর রোদ্রে তো টাকা দিয়ে শুকানো যায় না, আগুনে দিলেও পুড়ে যাবে। তাই চাল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ভেজা টাকাটাকে আপনারা এইভাবে চালের মধ্যে দিয়ে রাখুন। 10 থেকে 15 মিনিট খুব ভালো করে চালের মধ্যে আপনারা ঢুকিয়ে রাখুন। তারপর দেখবেন কোনো রকম রোদ্রে দিতে হবে না কিংবা আপনাদের আগুনে দিয়েও শুকাতে লাগবে না, আপনাদের টাকাটা একেবারে শুকনো হয়ে যাবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব শশা নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমরা অনেকটা পরিমাণ শশা কিনে নিয়ে আসি, শশাগুলো শুটো হয়ে যায় 5-6 দিন ঘরে থাকলে। তাই কিভাবে টাটকা করে নিতে পারি? নর্মাল জলের মধ্যে শসাটাকে রেখে কিছুটা পরিমাণ বরফ দিয়ে আমি শসাটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। যে শুটো হয়ে গেছে শসাটা, দেখুন কত সুন্দর একেবারে টাটকা ফ্রেশ হয়ে গেছে। এবার কিন্তু খেতেও ভালো লাগবে আর আমাদের শসাটা কিন্তু তরতাজা হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের পাত্রের মধ্যে দুধ জাল দিলে অনেক সময় দুধের পাত্রের নিচটা পুড়ে যায়, দুধ লেগে যায়। তাই ডাইরেক্ট দুধটা শুকনো পাত্রের মধ্যে কখনোই ঢালবেন না। পাত্রের মধ্যে আপনারা দিয়ে দিন, সবার প্রথমে কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে নিন, তারপর দুধ ঢেলে জাল দেবেন। দেখবেন কখনোই পাত্রের গায়ে মানে নিচের দিকে তলায় দুধ লেগে পুড়ে যাবে না বা দুধ লাগবে না। এই ধরনের যে সবজিগুলো একটা একটা করে কাটতে গেলে অনেকটা সময় লেগে যায়, তো ছোট্ট একটি tips অ্যাপ্লাই করে দেখতে পারেন। একসঙ্গে অনেকটা পরিমাণ বটবডি কেটে নিতে পারি, বটবডি বলুন, বিনস বলুন। এর জন্য দেখুন আমি সবার প্রথমে বটবটির বোটার অংশটাকে একভাবে এইভাবে ধরে নিলাম। এবার অনেক সময় হাতের মুঠো করলে হাতের মুঠো থেকে বারবার পড়ে যায়, কিংবা অনেকে হাত আঙুল সাইডে রেখে কাটলে আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গার্ডার লাগিয়ে নিলে দেখুন একসঙ্গে অনেকগুলো কাটতে পারবো, মুঠো থেকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
আর আঙুল কাটারও কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। মানে অল্প সময়ের মধ্যেই দেখুন কতটা সবজি কেটে নিতে পারি। এই ধরনের যে সবজিগুলো হয়, লাউ, কুমড়ো, চাল কুমড়ো, কিছুটা পরিমাণ রান্না করে আর কিছুটা রেখে দিলে কেটে এরকম শুকনো হয়ে যায়। যখন আবার দ্বিতীয়বার কাটতে যাই বেশ কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিতে লাগে। তাই যখন এই জাতীয় সবজিগুলো আপনারা ফ্রিজে রাখবেন, সামান্য পরিমাণ সরিষার তেল কাটার জায়গায় খুব ভালো করে লাগিয়ে নেবেন, তাহলে কাটা অংশটা শুকাবেও না, এমনকি কালোও হবে না। যখন আবার দ্বিতীয়বার রান্না করবেন, কেটে ফেলে দেওয়ার দরকার নেই। দুধ বসিয়ে অন্য কোনো কাজে গেলে দেখা যায় দুধ উতলে উঠে পড়ে যায়, দুধ তো নষ্ট হয়ই, গ্যাসটাও নোংরা হয়। তাই যে কাজটি করবেন, দুধের পাত্রের মধ্যে এই ধরনের কোনো কাপ, বাটি, চামচ দিয়ে দেবেন। এতে দেখবেন দুধটা যতই আপনারা গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ফোটান না কেন, দুধ কিন্তু ভারী কাপের কারণে কখনোই উতলে উঠে পড়ে যাবে না। দেখুন কত সুন্দর আমার দুধটা কিন্তু ফুটছে, তাও কিন্তু দেখুন এখানে উতলে উঠে পড়ে যাচ্ছে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। টমেটো সসের এখানে খালি একটি প্যাকেট নিয়ে নিয়েছি। এই ধরনের প্যাকেট আমরা সচরাচর ফেলেই দিই। এই প্যাকেটটার মধ্যে আমি নর্মাল জল বেশ কিছুটা পরিমাণ দেখুন এইভাবে ভরে নিলাম। এবারে ঢাকনাটা আমি আটকে নিচ্ছি। এটাকে কি করব, ডিপ ফ্রিজের মধ্যে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। 15-20 মিনিট পর বন্ধুরা আমি এটাকে বের করে নিচ্ছি। ভেতরটার জল বরফ হয়ে গেছে। বন্ধুরা এটা কিন্তু আমাদের একটি তৈরি হয়ে গেল আইস প্যাক। অনেক সময় আমাদের হাতে চোট লাগে, বাড়িতে হয়তো আইস প্যাক থাকে না, তাই এই ধরনের টমেটো সসের প্যাকেট দিয়েও কিন্তু আইস প্যাকের কাজ আমরা করে নিতে পারি। এই ধরনের ফাটা কাপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, হয়তো হ্যান্ডেলটা ফেটে গেছে, ভেঙে গেছে, আমরা ফেলে দিই। তাই এই ধরনের ফাটা কাপগুলো কাজে লাগাতে পারি। এখানে কাপের মধ্যে 2 চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা বা বেকিং সোডা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ দেখুন চা পাতা। খুব ভালো করে দুটোকে মিশিয়ে নেব। কি কাজে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় ফ্রিজে খাবার দাবার ঢাকা রাখার পরও দেখা যায় বাজে দুর্গন্ধ বের হয়। রোজ রোজ ফ্রিজ পরিষ্কার করা কারোর পক্ষেই সম্ভব নয়। তাই বেকিং সোডা আর চা পাতার একটি মিশ্রণ এইভাবে কাপের মধ্যে ফ্রিজের যে কোনো কোনায় রেখে দিন। ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ চলে যাবে, এমনকি ফ্রিজটা থাকবে একেবারে ফ্রেশ। রোজ রোজ আপনাদের ফ্রিজ পরিষ্কার করার প্রয়োজন পড়বে না।
পরের যে টিপসটি শেয়ার করব, দুধের পাত্রের গায়ে বেশ কিছুটা সর লেগে থাকে। অনেক সময় আমরা এটাকে ডাইরেক্ট ধুতে বের করে দিই, এর ফলে কি হয়, সরটা নষ্ট হয়ে যায়। তাই এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিচ্ছি আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। এবার আটাটা দিয়ে আমি এখানে নর্মাল গরম জল দিয়ে একটি গ্লাসের সাহায্যে আটাটাকে মেখে নিচ্ছি। এতে কি হবে, যে দুধের সরটা লেগেছিল পাত্রের গায়ে খুব সহজেই কিন্তু আটার মধ্যে চলে যাবে, দুধের সরটাও নষ্ট হবে না। এমনকি বাসনটা মাজতেও আমাদের অনেকটা সময় কিন্তু মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন কত সহজ কাজ। প্রেশার কুকারে অনেক সময় কোনো খাবার দাবার বসালে দেখা যায় এরকমভাবে পুড়ে যায়, আর এইভাবে পুড়ে গেলে আমাদের না অনেকটা সময় লাগে পরিষ্কার করতে। চা পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই চা পাতা ভুলেও না ফেলবেন না। এখানে দেখুন চা পাতা দিয়ে আমি এইভাবে প্রেশার কুকারের ভেতরটা ডলে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর কাজ হয়, মানে ঘন্টার কাজ আপনারা বলতে পারেন মিনিটেই হয়ে যাবে বন্ধুরা। দেখুন এইভাবে কয়েক সেকেন্ড আমি একটু ডলে নিলাম, কত সহজেই এই কাজটি আমার হয়ে গেল। খাটনিও কমে গেল, সময়টাও বেঁচে গেল, কারণ চা পাতা এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে প্রেশার কুকার ব্যবহার করি না, অনেক সময় দেখা যায় হ্যান্ডেলটা একেবারে খুলে খুলে আসে। প্রত্যেকের বাড়িতে কিন্তু স্ক্রু ড্রাইভার থাকে না, তাই এই ধরনের চামচের হ্যান্ডেল দিয়ে খুব সহজেই আমরা স্ক্রু ড্রাইভারের কাজ করে নিতে পারি। দেখুন চামচের হ্যান্ডেল দিয়ে কত সহজেই আমি এই যে প্রেশার কুকারটাকে টাইট দিয়ে নিলাম। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পেঁয়াজ অনেক সময় অনেকটা পরিমাণ কাটতে হয়, আর পেঁয়াজের যে রস তার কারণে দেখা যায় আমাদের চোখ জ্বালা করতে থাকে। তাই একটি কাজ করলে কখনোই পেঁয়াজ কাটলে কিলো কিলো পেঁয়াজ কাটবেন, চোখ জ্বালা করবে না। পেঁয়াজটা কাটার আগে 5 মিনিটের জন্য পেঁয়াজটাকে ফ্রিজের মধ্যে রেখে দিন। 5 মিনিটের জন্য আমি পেঁয়াজটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এতে পেঁয়াজের যে রসটা সেটা কিন্তু জমাট বেঁধে গেছে। তারপর আপনারা যদি পেঁয়াজটা কাটেন তাহলে কিন্তু পেঁয়াজটা কাটলে চোখ জ্বালা করবে না, পেঁয়াজের খোসা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন।
অনেক সময় আমরা বড়রা বাড়ি থাকি না, ছোট বাচ্চারা পেঁয়াজ কাটে, ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বাচ্চাদের এই ছোট্ট টিপসগুলি শেখাবেন। শুধু বাচ্চাদের নয়, অনেক সময় ঝিরিঝিরি করে কাটতে গেলে বড়দেরও হাত কেটে যায়। এই ধরনের আলু ছুলনি বা পিলার প্রত্যেকের বাড়িতেই থাকে। এর সাহায্যে দেখুন কত সহজে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারি। আমরা কোনো রকম ছুরি বটির আমাদের কিন্তু প্রয়োজন পড়বে না। তাছাড়াও আমাদের বোতলের যে এই ধরনের ঢাকনাগুলো থাকে না, এই ঢাকনার সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই ছুরি কিংবা বটি ছাড়াই পেঁয়াজ কেটে নিতে পারি। দেখুন কত সহজেই আমি এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছি, কোনো রকম ছুরি বটির প্রয়োজন পড়ল না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। আমি প্রত্যেককেই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলছি তেমন নয় বন্ধুরা। দেখুন এই ধরনের যে ডাল কাটাগুলো থাকে না, অনেক সময় আমরা হয়তো প্রত্যেক দিন ব্যবহার করি না, ধুয়ে রেখে দিই, কাঠের হয় ফাঙ্গাস ধরে যায়। আর এই ফাঙ্গাস ধরা কাঠের ডাল কাটা ব্যবহার করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। তাই এই ছোট্ট কাজটি আপনারা করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এখানে নুন নিয়ে নিয়েছি। নুনের সাহায্যে খুব ভালো করে এইভাবে আমি ডলে নিচ্ছি। নুন কিন্তু ফাঙ্গাস দূর করতে ভীষণ সাহায্য করে। তারপর কি করব, নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। কোনো কাপড় দিয়ে জলটা আমাদের খুব ভালো করে বন্ধুরা এইভাবে মুছে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ সরিষার তেল আপনারা এইভাবে লাগিয়ে রেখে দিন, দেখবেন কোনোদিন ফাঙ্গাস ধরবে না। বছরের পর বছর আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের সুইচ বোর্ডগুলো থাকে না, অনেক সুইচ থাকে, কোনটা কিসের সুইচ আমরা অনেক সময় বুঝতে পারি না, বা নতুন বাড়িতে কেউ আসলে তাদের বুঝতে পারে না কোনটা বাথরুমের সুইচ, কোনটা রান্নাঘরের লাইটের পাখার। তখন সবগুলো সুইচ অন করতে থাকে, অনেক সময় অফই করে না। তাই নেল পালিশ প্রত্যেকের বাড়িতেই থাকে, যেটা লাইটের সুইচ সেটা এল লিখবেন, কিংবা যেটা পাখা সেটা এফ। এইভাবে যদি বাথরুমের সুইচ হয় বি লিখতে পারেন। এতে কিন্তু আর অসুবিধা হবে না, এক চান্সেই আপনারা কোনটা কিসের সুইচ সেটা খুব সহজেই বুঝে যাবেন।